হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের শর্ট আলোচনায়। কানাডাতে যারা ইমিগ্র্যান্ট ভিসা নিয়ে আসতে চান, বেসিক্যালি পিআর ভিসা নিয়ে, তাদের জন্যে স্কিল ইমিগ্রেশন এবং এক্সপ্রেস এন্ট্রি, সরি স্কিল ইমিগ্রেশনের যে পার্টগুলো রয়েছে, এক্সপ্রেস এন্ট্রি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্যে আপনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনের ন্যাশনাল অকুপেশনাল ক্লাসিফিকেশন, যেটাকে বলা হয় এনওসি, এই কোডটি সিলেকশন করাটা অত্যন্ত জরুরি একটা বিষয়। এটি যদি আপনি সঠিকভাবে সিলেকশন করতে না পারেন তাহলে আপনার সকল প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। অর্থাৎ আপনি অনেক কষ্ট করলেন, সব কিছু করলেন, শেষমেশ আপনার এনওসি যদি ম্যাচিংটা ঠিকভাবে না হয়, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করে দিবে, দেওয়ার পসিবিলিটি যথেষ্ট রয়েছে। এজন্যে এনওসি কোডটা ম্যাচিং করা বা এনওসি কোড নির্ধারণ করা অত্যন্ত জরুরি একটা বিষয়। এজন্যে আজকের আলোচনাতে আমরা সংক্ষিপ্ত আকারে এই বিষয়টিকে ফোকাস করে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু টিপস দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আশা করছি আমাদের সাথে থাকবেন। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। Choose the right national occupational classification code for one's work experience can have a huge impact on immigration application, especially given that different N O C code qualify for different immigration of streams. আমি বিষয়টা আরও ক্লারিফাই করি আপনাদেরকে। আপনারা যারা শুনতেছেন বিভিন্নজন বিভিন্ন প্রফেশনে রয়েছেন। কানাডার স্কিল মাইগ্রেশন কিন্তু তাদের জন্যেই যারা কোনো না কোনো ধরনের প্রফেশনে রয়েছেন, জব করেন। বিজনেসম্যানদের জন্যে কিন্তু স্কিল ইমিগ্রেশন না। হ্যাঁ, এখন হতে পারে যে আপনি কোনো একটা বিজনেসের ওনার ওনার হিসেবে আপনি আবেদন করতে পারবেন না, কিন্তু সেখানে যদি আপনার স্পেসিফিক রোল থাকে যে আপনি সেখানকার ডিরেক্টর অফ অ্যাকাউন্টস এবং সেখানকার আপনি সেখানে পেইড ডিরেক্টর হিসেবে কাজ করতেছেন, মান্থলি একটা ফিক্সড অ্যামাউন্ট আপনার স্যালারি আসে, কিংবা আপনি ধরুন যে টপ ম্যানেজমেন্টে রয়েছেন, অথবা দেখা গেলো আপনি লোয়ার ম্যানেজমেন্টে রয়েছেন, সবগুলোকে সমন্বয় করে অনেকগুলো ক্যাটাগরিতে এখানে ভাগ করা আছে। সেগুলো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তো এই ভাগগুলো কিভাবে বুঝতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে যান, সেটাও আপনি এখানে ক্লিয়ার হবেন কিছুটা হলেও আশা করতেছি। তো what is NOC, এখানে এনওসির বিষয়ে আগে তো এনওসির আলাদা আলাদা কোড ছিল, দুই হাজার একুশ সালে এনওসির কোডগুলোকে চেঞ্জ করা হয়েছে। এখন এগুলোকে আপনার এই সিস্টেমটাকে বলা হয় টিআর। টিআর বলতে বোঝায় এখানে ট্রেনিং, এডুকেশন, এক্সপিরিয়েন্স, রেসপন্সিবিলিটিস। তো এই আপনার যে অ্যাচিভমেন্ট সেগুলোকে ট্রেনিং, এডুকেশন, এক্সপিরিয়েন্স, রেসপন্সিবিলিটিস এগুলোর আলোকে সাজিয়েই মূলত তারা আপনার প্রফেশনটা বা প্রফেশনাল অ্যাচিভমেন্টটাকে একটি কোডের মধ্যে ইনক্লুড করতেছে, যেটাকে এনওসি হিসেবে বলা হয়। তো কানাডাতে এনওসি ওয়েবসাইট দিয়ে সার্চ দিয়ে আপনি পেয়ে যাবেন, গুগল করলে আপনি পেয়ে যাবেন এনওসি ওয়েবসাইট। সেখানে এই টিআর ক্যাটাগরির জিরো থেকে ফাইভ পর্যন্ত ক্যাটাগরিগুলো করা হয়েছে। তো এই ক্যাটাগরিগুলো কিসের ভিত্তিতে করা হয়েছে সেগুলো একটু অ্যাট এ গ্ল্যান্সে যদি আপনারা দেখেন, টিআর জিরো যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অকুপেশনস, অর্থাৎ আপনি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে যারা আপনারা শুনতেছেন, যারা আছেন, তারা যারা ম্যানেজমেন্ট লেভেলে জব করেন, ম্যানেজারিয়াল পজিশনে জব করেন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারও হতে পারে, তিনি যেহেতু ম্যানেজার কথাটা লেখা রয়েছে, ম্যানেজমেন্ট অকুপেশনসগুলোকে টিয়ার জিরো ক্যাটাগরির মধ্যে ফেলানো হয়। জিরো বলতে এখানে ভ্যালুলেস জিরো না, এটা হচ্ছে ভ্যালুর জিরো। তো টিয়ার ওয়ান ক্যাটাগরি যেটা, সেটা হচ্ছে অকুপেশনস ম্যানেজমেন্ট লেভেলের পরে যারা পড়ে যায় সেটাকে বলা হচ্ছে টিয়ার ওয়ান ক্যাটাগরি। এখানে occupations that usually require a university degree to adequately perform. এখানে টিয়ার ওয়ান ক্যাটাগরির জবগুলোতে আপনার জব এক্সপিরিয়েন্সের পাশাপাশি অবশ্যই আপনার এখানে ইউনিভার্সিটির ডিগ্রিও থাকতে হবে। টিয়ার টু ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, occupations that usually require a college diploma, apprenticeship training of two or more years adequately perform supervisory occupations. তো আপনারা টিয়ার টু ক্যাটাগরিটা বুঝতে পারতেছেন যে এই টিয়ার টু ক্যাটাগরির মধ্যে পড়তে হলে আপনার ব্যাকগ্রাউন্ডে, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে কমপক্ষে কলেজ ডিপ্লোমা থাকতে হবে, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কেন কোনো একটা এইগুলো থাকতে হবে আর কি, তাহলে আপনি এই ক্যাটাগরির জবগুলোর জন্য কোয়ালিফাই হবেন। সুপারভাইজারি অকুপেশনস এই এই বিষয়গুলো এখানে চলে আসবে। Tier three category, occupations that usually require a college diploma, apprenticeship training less than two years or more more than six month on the job training to adequately perform. তো আপনার এক্সপিরিয়েন্সও থাকতে হবে, পাশাপাশি আপনার এডুকেশনের ব্যাকগ্রাউন্ডটা এখানে বলা হচ্ছে যে আপনার এখানে কলেজ ডিপ্লোমা, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং অথবা ছয় মাসের বেশি কিন্তু দুই বছরের কম আপনার এখানে কোনো বিশেষ ডিপ্লোমা থাকতে পারে, সেটাও এখানে কাউন্ট হবে। Tier four category, occupations that usually require high school diploma, several weeks of on the job training adequately perform. তো এখানে টিয়ার ফোর ক্যাটাগরিটি দেখুন, এখানে কিন্তু এডুকেশন হাই স্কুল ডিপ্লোমা বলতে এটা বোঝায় আপনার অনেকে যারা আপনার ইন্টারমিডিয়েট অর্থাৎ টুয়েলভ গ্রেড এইচএসসির পরে এক বছর দুই বছর ডিপ্লোমা করেন, বা এইচ এইচএসসিটাকেও অনেক সময় এখানে হাই স্কুল ডিপ্লোমা হিসেবে কাউন্ট করা হয়, টুয়েলভ গ্রেড হিসেবে কাউন্ট করা হয়। তো তারা কিন্তু টিয়ার ফোর ক্যাটাগরির মধ্যে পড়ে যান, তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড এটা। আর জবের বিষয়টা তো আসবেই, occupations that usually need short term work demonstration to learn and formal education and no formal education. তো যাদের একদমই পড়াশোনা নেই, অনেক ভাই বোনরা শুনতেছেন যাদের একদমই পড়াশোনা নেই, যারা হয়তো কনস্ট্রাকশন সেক্টরে জব করতেছেন কিংবা বিভিন্ন টেকনিক্যাল কাজে শিখে ফেলেছেন, একদমই পড়াশোনা নেই বলতে আপনি একদম পড়তে পারবেন না, লিখতে পারবেন না, জানতে পারবেন না, এরকম না, তারা হয়তো ফর্মাল কোনো ডিগ্রি নাই, সার্টিফিকেট নেই, হয়তো স্কুল থেকে লিভ নিয়েছেন বিভিন্ন কারণে, তারা এই টিয়ার ফাইভ ক্যাটাগরির মধ্যে পড়ে যান। তো এই হলো চার পাঁচটি ক্যাটাগরি প্লাস একটি জিরো, ছয়টি ক্যাটাগরি টোটাল। এই ছয়টি ক্যাটাগরিতে মূলত স্কিল লেভেলের সকল ব্যক্তিদেরকে ক্লাসিফাইড করা হয়। ক্লাসিফাইড করে তার আলোকে মূলত তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা গ্যাদার করতে হবে। এখন আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়তেছেন সেই ক্যাটাগরি অনুযায়ী কানাডার বিভিন্ন স্কিল মাইগ্রেশনের প্রোগ্রামে আবেদন করতে পারবেন। তবে টিয়ার ফোর এবং ফাইভ ক্যাটাগরি তারা এক্সপ্রেস এন্ট্রির ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আবেদন করতে পারেন না, ফেডারেল কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করতে পারেন না, তারা ফেডারেল ট্রেড ক্লাসে আবেদন করতে পারেন, তার পিএনপিতেও তারা আবেদন করতে পারেন, ট্রেড সেক্টরে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে তারা আবেদন করতে পারেন। তো এই হলো বিষয়। How can I choose the right N O C? এখন একটা বিষয়, সেটা হলো যে এই এনওসিটা আপনি চুজ করবেন কিভাবে। আপনি এনওসি ওয়েবসাইটে চলে যাবেন। এনওসি ওয়েবসাইটে গেলে সেখানে আপনার এনওসি কোড দিয়ে আপনার প্রফেশনটি, আপনি প্রফেশনের যে যে রিকোয়ারমেন্ট রয়েছে, যে কন্ডিশনগুলো ফিল আউট করতে হবে সেগুলো জানতে পারবেন। অথবা আপনি যে পজিশনে জব করতেছেন সেই পজিশনটি লিখে, সেই পজিশন বলতে সেই পজিশনেতে একটা স্পেসিফিক নাম আছে, ধরুন অ্যাকাউন্টস ম্যানেজার, অ্যাকাউন্টস ম্যানেজার দিয়েই আপনি সার্চ করলেন, অ্যাকাউন্টস ম্যানেজার ম্যানেজার দিয়ে সার্চ করলে ওই পজিশনের জন্যে আপনার কি কি কন্ডিশন কানাডা গভর্নমেন্ট থেকে দিয়েছে, যেমন অ্যাকাউন্টস ম্যানেজার দিয়ে সার্চ করলেন, সেখানে লেখা থাকলো যে এই পজিশনের জন্য কানাডাতে ইউনিভার্সিটি ডিগ্রির প্রয়োজন। এরপরে আপনার ওখানে জব অ্যাকমপ্লিশমেন্ট, অর্থাৎ আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সগুলো কী কী থাকতে হবে, সেই ওখানে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। তো সবগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন সবার ফিল আউট করা সম্ভব না, সেখানকার মধ্যে কমপক্ষে ফিফটি ওয়ান পার্সেন্ট কন্ডিশন যাতে আপনার এক্সপিরিয়েন্স লেটারের মধ্যে থাকে সেটা আপনি ইনশিওর করবেন। যদি নাও থাকে আপনার এক্সপিরিয়েন্স লেটারে লিখে নিয়ে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি আপনি সাজিয়ে নেবেন, তাহলে আপনি ঝামেলা থেকে মুক্ত হবেন। তো এইভাবে আপনার এনওসি কোডটা চয়েস করতে হবে। অনেক সময় দেখা গেল যে আপনার অ্যাকচুয়ালি আপনি যে পজিশনে আছেন এই ধরনের এই নামে কানাডাতে কোনো পজিশন নাই, তো কাছাকাছি যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাথে ম্যাচিং করে আপনাকে এগুলো খোঁজ মানে ফিল্টারিং করতে হবে। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে, কারণ এনওসির ম্যাচিং যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ইন the long রানে আপনারা কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এখানে বিষয়টি এই স্লাইডে আরও ক্লাইট ক্লিয়ার করা হয়েছে। তো আজকের আলোচনার লেন্দি করব না। What if I can not find my N O C in the given table? যদি আপনার এনওসি করতে না পান তাহলে কী করবেন? If an immigration candidates is unable to find their N O C through the above method, they can follow the step. Navigate search page E S D C N O C website, <clears throat> select N O C version two thousand twenty one, search the desired job title or N O C code, identify the closest match, uh, closest match from the list, ensuring the main duties listed align with the performed job responsibilities. If they don't, uh, you will need to find different job title and accurately reflects your duties. এখন দেখা গেলো আপনি যে পজিশনে আছেন সেই পজিশনের সাথে হুবহু মিলে আপনি কোনো এনওসি কোনো জব পাচ্ছেন না, ম্যাচিং করতে পারতেছেন না, তাহলে সেটার সাথে আলটারনেটিভ অনেকগুলো সার্চ অপশন দিয়ে আপনি সার্চ করবেন, সেগুলোতে গিয়ে আপনার এক্সপিরিয়েন্সের সাথে সেগুলো যে কন্ডিশন রয়েছে সেগুলো যদি ম্যাচিং হয় তাহলে ভালো। প্রয়োজন হলে আপনি যদি একান্ত না পান না পান তাহলে সেই ক্যানাডিয়ান যে জবগুলো আপনি পাচ্ছেন সেটার সাথে ম্যাচিং করে আপনার এক্সপিরিয়েন্সটাকে আপনি সাজান, আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার সিভিটাকে আপনাকে সাজান, সাজিয়ে সেভাবে আপনি এক্সপিরিয়েন্স লেটারটা গ্যাদার করুন, তাহলে আপনি এই প্রবলেম থেকে মুক্ত মুক্ত হতে পারেন বা সমস্যা থেকে আপনি উতরিয়ে যেতে পারেন। What to do after you have found the right N O C code? After finding and confirming the correct N O C with the roles and responsibilities of the desired job, immigration candidates now add this information to their application, ensuring that the N O C code stated closely matches a actual role and responsibilities can be highly beneficial not only in ensuring and understanding eligibility for a particular stream or pathway, but also to avoid potential problems of misrepresentation in an immigration application. তো আপনার ম্যাচিং হওয়ার পরে আপনি যখন ম্যাচিং করলেন, ডিরেক্ট ম্যাচিং করেন আর সামহাও ম্যাচিং করেন, করার পরে সেই ম্যাচিং করার পরে সেই জব রোলগুলোর সাথে আপনার জব রোলগুলোকে সাজিয়ে আপনার এক্সপিরিয়েন্স লেটারটাকে সাজিয়ে ফেলুন, তাহলে ইনশাল্লাহ সমস্যা থেকে উতরে যেতে পারবেন, যেটা আমি বারবার আপনাদেরকে রিপিট করলাম আপনাদেরকে বোঝানোর জন্যে, কারণ অনেকেই এনওসির বিষয়গুলো নিয়ে প্রবলেমে পড়েন। আর চেষ্টা করে করবো এনওসি ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দেওয়ার। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।